ডিফারেন্ট স্বাদের চিকেন বিরিয়ানি recipe আজকে নিয়ে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন আপনারা। এখানে আমি দেড় কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া এবং আদা রসুন এক টেবিল চামচ, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ এক চা চামচ লবণ, কিছুটা সস দিয়ে আমি মেখে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। এই পর্যায়ে আমি মশলাটা নিয়ে নিচ্ছি। হাফ টেবিল চামচ জিরা বাটা, দেড় টেবিল চামচ করে আদা রসুন বাটা, এক চা চামচ করে জিরা, ধনিয়া, গরম মশলা গুঁড়া, এক টেবিল চামচ সস, হাফ কাপ টক দই। ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন এই চিকেনের মধ্যে আমি কয়েকটা আলু দিয়ে ওই মশলাগুলির সাথে ভালোভাবে মেখে নিব। আবার বেরেস্তা করা এই তেলের মধ্যেই আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনগুলি। ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো কোনো পানি না থাকে। চিকেনগুলি উঠিয়ে নিয়ে এখানে আমি আলুগুলি ভেজে নেব। আলু ভাজা শেষ হয়ে গেলে আমি যে মশলাটা মিক্স করে রেখেছিলাম সেই মশলাটা আমি মশলাটার মিশ্রণটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলু এবং চিকেনটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিব মশলাটার সাথে। কষানো প্রায় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচামরিচ আর রেডিমিক্স বিরিয়ানি মশলার পুরো প্যাকেটটাই, গোটা মশলা। রেডিমিক্সের ভিতরে যে গোটা মশলাটা থাকে সেটাই আমি ইউজ করেছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি যে বাটিতে মশলাটা মিক্স করেছিলাম সেই বাটিটা দিয়ে পানিটা দিয়ে দিলাম। কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব দেড় কাপের মতো। আমি এখানে কোনো প্রকার কাঁচা পেঁয়াজটা ইউজ করিনি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্নাটা করব। এখানে আমি এক কাপ পরিমাণ জাল করে দুধ দিয়েছি। এই দুধটা দিয়েই পুরোটা চিকেন রান্না হবে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম, পেস্তা বাদাম বাটা এক টেবিল চামচ।
খুবই মজাদার এবং ডিফারেন্ট একটা চিকেন বিরিয়ানি এটা। আমি যেহেতু ইফতারের জন্য করেছিলাম সেহেতু আমি দুপুরে চিকেনটা রান্না করে নিয়েছি, আর ইফতারের কিছু সময় আগে আমি রাইসটা দিয়ে এই বিরিয়ানিটা রান্নাটা শেষ করব। চিকেনগুলো উঠিয়ে নিলাম। এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোলাওর চাউল। এখানে আমি পৌনে এক কেজি পরিমাণ পোলাওর চাউল নিয়েছি, সাথে একটা চামচ করে আদা রসুন বাটা এবং কিশমিশ আর আলু বোখরা দিয়ে চালটা ভালো করে ভেজে নেব। আমি এখানে তিন পটের জন্য ছয় পট ফুটানো গরম পানি দিয়ে দিয়েছি। টেনে এসেছে পানিটা। এ পর্যায়ে আমি উপর থেকে কিছুটা রাইস সরিয়ে নিব। চিকেনটা দিয়ে দিচ্ছি মাঝখানে। চিকেনটা দেওয়ার পরে আমি চিকেনটার উপরে বাকি রাইসটা দিয়ে দিচ্ছি। আমি দমে এটা রেখে দেব প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। কাঁচামরিচ দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম, কেওড়ার জল দিয়ে দিয়েছিলাম এক টেবিল চামচ। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। পঁচিশ মিনিট পরে আরও পাঁচ মিনিট দমে রাখবো। এখন পরিবেশনের পালা। আপনারা এই চিকেন বিরিয়ানিটা একবার বাসায় ট্রাই করে দেখেন, খুবই মজা হয়েছে। আশা করি আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.